নবান্ন অভিযানকে ঘিরে রাজ্যের বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারীর কড়া হুঁশিয়ারি তিনি স্পষ্ট জানিয়েছেন আগামী কর্মসূচিতে উপস্থিত থাকা অভয়া বাবা মা কিংবা অন্য যে কোনো অংশগ্রহণকারীর ওপর যদি মমতার পুলিশের হাতে শারীরিকভাবে ক্ষতির ঘটনা ঘটে তবে সমগ্র পশ্চিমবঙ্গ বাহাত্তর ঘন্টার জন্য স্তব্ধ করে দেওয়া হবে শুভেন্দুর এই সতর্কবার্তা রাজনৈতিক মহলে নতুন চাঞ্চল্য সৃষ্টি করেছে সাতটা আর দুশো মমতা পুলিশ ঢুকে একটা এনজিও থেকে কালকে যে সমর্থকরা আসবেন অবহার বাবা মার ডাকে তাদের জন্য জল এবং ওয়ারেস টোয়ারেস এর ব্যবস্থা করছিল একটা এনজিও তার পঞ্চতন্ত্র ক্যাম্প ট্যাম্প রেলের জায়গার ভিতরে ঢুকে করছি আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে নেমে সেখানে তাড়া করেছি ওরা পালিয়েছে আমি এটা মমতা অ্যাসেট নয় এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা আমি ডিআরএন খরগপুরকে ফোন করলাম বলে আমরা পারমিশন দিয়েছি এই যে আতঙ্ক আপনি এই মুহূর্তে দেখুন হেস্টিংস এ খিদিরপুরে কন্টেনার নেই সব কন্টেনার কে তুলে নিচ্ছে কন্টেনার লাগাচ্ছে মানে সে লোয়ার মানে যেগুলো যায় জাহাজে যায় সেই সমস্ত বড় বড় কন্টেনার এখানে নিয়ে এসছে একটা নির্যাতিতা খুন হয়ে যাওয়া তার বাবা মাকে এত ভয় কোন রাজনৈতিক দল তো সরাসরি ঝান্ডা নিয়ে এই নবান্ন অভিযানের নামই বিজেপি বিজেপি স্পষ্ট ভাবে বলেছে রাজ্য সভাপতি দলের মধ্যে কি শেষে অংশগ্রহণ দিয়েছে কিন্তু মানুষ তো হয়ে ভাবে আর একদল তো বিরোধিতা করছে কিন্তু পুলিশের আতঙ্ক বারো হাজার পুলিশ গোটা রাজ্য থেকে তুলেছে কেন আমি চাই কালকে মমতা ব্যানার্জি নবান্নতে ঢুকে যদি ঢোকেন আপনি ভোরবেলা রাত্রি দশটার আগে আপনি মহাবান্দ থেকে বেরোতে পারবেন আমি কিছুক্ষণে লাইভ করছিলাম প্রচুর পুলিশ মোতান হচ্ছে বিভিন্ন জেলা পুলিশ জেলা থেকে পুলিশ আনা হচ্ছে বলছে বারো হাজার বারো হাজার আট হাজারের হিসাব আমার কাছে এসে গেছে বারো হাজার আনতে দেন মানে এদিকে বিধায়করা আমার কাছে আমি পরিষ্কারভাবে আমরা থাকবো এবং আমরা প্রত্যেককে বলেছি বাবা মার অনুমোদিত যে স্লোগান দফা এক দাবি এক মমতার পদ মুখ্যমন্ত্রীর পদত্যাগ উই ওয়ান্ট জাস্টিস বিচার চাই বিচার দাও এই তিন চারটি নির্দিষ্ট স্লোগানের বাইরে স্লোগান হবে না সকলে সকালবেলা অভয়াকে স্মরণ করে নিশ্চিতভাবে রাখি বন্ধন অত্যন্ত অনাড়ম্বরভাবে পালন করে এই কর্মসূচিতে আসুন বুকে কালো ব্যাচ লাগিয়ে আসুন পতাকা নিয়ে আসুন শান্তিপূর্ণভাবে পুলিশ যেখানে বাধা দেবে সেখানে বসে অভয়ার বাবা মার কাছ থেকে তাদের দুঃখের কথা তাদের দাবির কথা শুনে শান্তিপূর্ণ উস্কানি যদি মমতার পুলিশ দেয় যেভাবে সাঁতরাগাছিতে একটু আগে দিয়েছে তার পরিণতি মমতা ব্যানার্জিকে ভুগতে হবে একটাও অভয়ার বাবা মার জন্য আশা আন্দোলনকারী যদি শারীরিক ভাবে ক্ষতিগ্রস্ত হয় মমতা ব্যানার্জি বাহাত্তর ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে একদম কান খুলে শুনে রাখুন অসংখ্য ধন্যবাদ সনাতন তৈরিতে